আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টোটাল একটা ব্লকের কম্বো সেট দেখাবো। নতুন করে যারা ব্লক করতে চাচ্ছেন বা ব্লক শিখতে চাচ্ছেন, আমার এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা ব্লক সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়ে যাবেন এবং এই কটা জিনিস যদি কিনেন তাহলে কিন্তু আপনারা আপনাদের ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারবেন। যেমন থ্রি পিস, শাড়ি, বিছানার চাদর। এখানে টোটাল 2000 টাকার রং আছে, 2050 টাকার যে রং আছে বা ব্লক আছে, এগুলো দিয়ে আপনারা কিন্তু চাইলে পাঁচটা চাদর, তারপর হচ্ছে তিনটা চারটা থ্রি পিস, চাইলে চারটা পাঁচটা শাড়ি, এগুলোও কিন্তু করতে পারবেন। তো আমাদের সাথে আছে সাত্তার ভাইয়া। সাত্তার ভাইয়ার মুখে আমরা শুনবো এই প্রোডাক্টগুলো সম্পর্কে। ব্লকের কি কি আছে ভাইয়া?
জি জি, ব্লকের মানে আমি একটা কম্বো এখানে রেডি করছি 2050 টাকা দাম।
আচ্ছা, 2050 টাকা দাম।
300 ml এর 6 পিস রেডি কালার, রেডি অ্যাক্রিলিক কালার 6 piece 300 ml এর, মানে ব্লক করা, ব্লক প্রিন্ট করা রং 6 পিস 300 ml colour, 250 গ্রাম বাইন্ডার, 250 গ্রাম এনকে।
আচ্ছা, বাইন্ডারের কাজ কি ভাইয়া?
বাইন্ডার এনকে হলো রংটা পাতলা করার জন্য, এনকের কাজ হলো রংটা পাতলা করার জন্য।
রংটা পাতলা করার জন্য। আচ্ছা, এমনিতে রং তো রেডি,
আর জি জি রেডি রং, তারপরেও যদি পাতলা করার দরকার হয় বাইন্ডার অর্ধেক, মানে আধা চামচ বাইন্ডার আধা চামচ এনকে দিয়ে একটু পাতলা করে নিতে হবে।
একটু পাতলা করে নেবেন তাহলে কালারটা সুন্দর আসবে, টেকসই হবে।
আর এখানে এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার, সিলভার কালার, মানে জাস্ট গোল্ডেন সিলভার কালার, এই কালারগুলোর মতো দুইটা গোল্ডেন, একটা গোল্ডেন একটা সিলভার কালার দিয়েছি।
আচ্ছা, আপনার হাইলাইটের কাজ করার জন্য, শাড়িতে যেমন কাজ করলেন একটু হাইলাইট করে দিলেন গোল্ডেন সিলভার দিয়ে, কোনো জায়গায় ভুলবশত রং লেগে গেলে সেটা তোলার জন্য।
জি জি, আর জি জি, আর হাই স্পিডটা হলো, জি জি জি, রংটা এই হাই স্পিডে যে রংটা উঠায়।
আচ্ছা,
আর এই যে একটা ট্রে, একটা কম্বল, একটা কম্বল, একটা ব্রাশ আর একটা বডি ব্লক, আর তিনটা পার আর তিনটা বোটা, মানে এটা ছিটা ছিটা মারার জন্য।
কম্বল, তিনটা বোটা।
আর এই পারটা দিয়ে তিনটা দেওয়ার কারণ হলো এই তিনটা পার দিয়ে আপনারা গলা বানাইতে পারবেন, গলা বানাইতে পারবেন।
আচ্ছা, এই তিনটা একসাথে করে কিন্তু মোটা পার করা যাবে, গলা করা যাবে, চাদরের পার করা যাবে, অনেক কিছুই করা সম্ভব।
জি জি জি, মানে অল্প টাকায়, মানে এই 2000 টাকা ইনভেস্ট করে।
এই 2000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা চাইলে ব্লকের বিজনেস শুরু করতে পারবেন বা ব্লকের কাজটা শিখতে পারবেন।
জি জি জি
একদম রেডি রং, কোনো ঝামেলা নাই, নো চিন্তা ডু ফুর্তি।
জি, আর এখানে আর কিছু দরকার নেই।
রং স্থায়ী করার জন্য আর কিছু লাগবে না। রংটা শুকায় গেলে আপনারা কাপড়ের উল্টা দিকে আয়রন করে দিবেন, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু রঙের কিচ্ছু হবে না। আর এই রংগুলো শুধু যে ব্লকে ইউজ করতে পারবেন তা না, এই রংগুলো আপনারা চাইলে কিন্তু ক্যানভাস, কাঁচ, তারপর হচ্ছে আপনারা চাদর, সবকিছুর মধ্যে, মানে কাপড় থেকে শুরু করে সবকিছুতে করা যাবে,
এটা শুধু ব্লকের জন্য, মানে শাড়ি, চাদর, থ্রি পিস, মানে থান কাপড়, যে কোনো কাপড়ের রং করতে পারবেন এটা দিয়ে।
মানে কাপড়ের উপরে সব করা যাবে। আচ্ছা, আর রং টেকসই করার জন্য কিন্তু আপনাদের আলাদা কিছুই লাগছে না, রংটা জাস্ট পাতলা করার জন্য এনকে আর লাগতেছে বাইন্ডার।
বাইন্ডার।
এখানে কত টাকার কত টাকার আছে ভাইয়া প্যাকেজ?
এখানে টাকার বলতে 2050 টাকা একটা প্যাকেজ।
এখানে টাকা 2050 টাকা প্যাকেজ।
জি জি,
তো আপনারা যারা প্যাকেজ নিতে চাচ্ছেন তারা কিন্তু সাত্তার ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর আমরা অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে আপনার নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার আসলে বেনা স্যুট কোম্পানি ঠিক উল্টা দিকে দেখেন নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক নিচতলা, দোকান নাম্বার 20। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি 01915734413। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে
মানে আরেকটা জিনিস, এই যে মনে করেন যে কম্বোতে ঠিক আছে, কম্বোর মধ্যে অনেকে একটা সমস্যা তৈরি করে। এই যে একটা কম্বোটা আমরা বানাইছি, ব্লক কিন্তু মানে একটা ব্লকে 50টা 60টা 100টা থাকে না।
না না,
মানে এটা বিভিন্ন সাইজের ব্লক, মানে আপনারা যে কোনো এইরকম 3 3 6টা আর 7টা ব্লক যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের দেখে পছন্দ করে নিতে পারবেন।
অনেক থাকে।
অনেকে বলে যে ভাই আমাকে এই ব্লকটাই দেন, কিন্তু এই ব্লকটা আমরা 100 পিস বানাই না, একটা কম্বো।
আচ্ছা, এটা সবসময় থাকবে না। এই দেখেন কত ব্লক, এই দেখেন কত ব্লক। এত ব্লকের মধ্যে থেকে সেম ব্লকটাই কিন্তু দেওয়া সম্ভব না। প্রতিদিনই নিত্য নতুন ব্লক আসতেছে, ডাইস আসতেছে, সেটা আপনাদের বুঝতে হবে।
জি জি
এছাড়াও আপনারা যারা ব্লকের কাজ করেন, যাদের স্টেনসিল লাগবে, এগুলোও কিন্তু কাপড়ের উপর বসিয়ে জাস্ট তুলি দিয়ে ব্রাশ করলে কিন্তু এরকম সেম নকশা হয়ে যাবে।
জি জি
যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। তো ব্লক, বাটিক, টাই ডাই সব ধরনের রং, এমবসের রং কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন সাত্তার এন্টারপ্রাইজে।
জি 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 জি
তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার কার্ডটা দেখিয়ে দিচ্ছি আরেকবার আপনাদের জানার সুবিধার্থে। আর যারা পেজ থেকে দেখছেন বলবো ভিডিওটা ধুমায় শেয়ার করবেন।
জি জি জি
ভিডিওটা শেয়ার করলে কি হবে জানেন, আপনারাও দেখতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একটা নতুন কাজ শিখে স্বাবলম্বী হতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু ধীরে ধীরে বলে দিচ্ছি, 01915734413। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের সাত্তার ভাইয়া সাত্তার এন্টারপ্রাইজ নামে কিন্তু ফেসবুক পেজ আছে, সেই পেজের ভিডিওগুলো শেয়ার করবেন, ভাইয়ার কাছ থেকে অনেক অনেক ক্রাফটের প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।